আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery সেল আপডেট চলে গেল সদরপুর ফরিদপুর। সদরপুর থানায় এই বাইকটি বিক্রি হয়ে গেল টিভিএস মেট্রো প্লাস অনলাইনের মাধ্যমে। তা কত টাকা বিক্রি করলাম এবং কত টাকা দাম চেয়েছিলাম এবং ভাইরা কোথায় থেকে আইছে, কিভাবে আইছে, অবশ্যই এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা এই বাইকটি কিন্তু অনলাইনে ছাড়া ছিল, এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না, এই বাইকটি সোল্ড আউট। তা বাইকটি কার কাছে বিক্রি করলাম তার সাথে আমরা নাম পরিচয় জানি। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল দিতে পারেন এবং যদি কোনো ভাই বাইক এক্সচেঞ্জ করতে চান আসতে পারেন আমাদের শোরুমে একটাবার। তা বেশি কথা না বাড়িয়ে বাইকটি যে ভাই নিল তার সাথে নাম পরিচয় জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই নাম যেন কি?
আমার নাম শামীম আহমেদ।
শামীম আহমেদ।
জি।
আপনার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা সদরপুর থানা, ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলা।
জি।
তা বাইকটি তো আপনি অনলাইনে দেখে আছেন?
জি, আমি অনলাইনে দেখছি। প্রথমে মামুন মোটরসের যে পেজ আছে সেই পেজে অনলাইনে দেখার পরে আমি অনেক মানে খলিলপুরে আমার আরো অনেকটি বাইকের শোরুমে আমি অ্যাড্রেস নিছি বা দেখছি, কিন্তু মামুন মোটরসই আমার সবচেয়ে পছন্দ হয়েছে। তার বিহেভিয়ার এবং কি তার বাইক কন্ডিশন, তাদের যে এই মফিজুল ভাই আছে বাইক যে সবসময় দেখাশোনা করে, তার ব্যবহার সবকিছু মিলিয়ে মানে আমার এতটাই ভালো লাগছে যে আমি আমার এলাকা থেকে আমি এখানে আসছি বাইক কেনার জন্য। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আসতে পারেন মামুন মোটরসে, দেখতে পারেন এবং কি নিতে পারেন বাইক, নির্দ্বিধায় নিতে পারেন। তার বিহেভিয়ার এবং কি তার সততা, আলহামদুলিল্লাহ আমি মুগ্ধ।
ইঞ্জিন নাম্বার তোমার মিলাইছেন?
জি, ইঞ্জিন নাম্বার চ্যাসিস সব মিলানো হয়েছে, সবকিছু পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। অন টেস্ট একদম সবকিছু ঠিক আছে, আমি পেপার সব বুঝে পাইছি।
পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
তা আসতে পারেন মামুন মোটরস।
অবশ্যই মামুন মোটরসে আপনারা আসবেন, দেখবেন এবং কি মামুন মোটরসের মামুন ভাইয়ের সাথে কথা বলে বাইক নিতে পারেন আলহামদুলিল্লাহ। তার কাছে আসলে অবশ্যই খালি হাতে কেউ যাবেন না, নিতে পারবেন অবশ্যই। তার সততার কাছে আপনারা মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন সুন্দরভাবে বাইকটি ড্রাইভ করতে পারে। তা বেশি আসলে কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।